উম্মত আজ গুনা ছাড়া কিছুই বোঝে না। কলবের মধ্যে শুধু গুনা, অন্তরের মধ্যে শুধু গুনা আর গুনা, গুনা আর গুনা। আমাদের কলবের ভিতরে আল্লাহর ভয় নাই, অন্তরের ভিতরে আমাদের আল্লাহর ভয় নাই। কোরআনের এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون। আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله। আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله। মুমিন বইলা আল্লাহ ডাক দিলেন, يا أيها الذين آمنوا اتقوا الله। আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا, হে ঈমানদারগণ। আল্লাহ এখানে পারতেন কাফের বলে ডাক দিতেন, আল্লাহ এখানে পারতেন মুশরিক বলে ডাক দিতেন, কিন্তু আল্লাহ কাফের বলে ডাক দেন নাই, মুশরিক বলে ডাক দেন নাই। আল্লাহ মুসলমান বইলা ডাক দিলেন, বন্ধু বইলা ডাক দিলেন। আল্লাহ বলে, يا أيها الذين آمنوا اتقوا الله, হে দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো। তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, এটাই হবে আমাদের কল্যাণ। জীবনটাকে যদি সুন্দর করতে চাও, তো রবের সাথে মোলাকাত করো। কখন? ফজরে বান্দা আল্লাহকে ডাকে, কিন্তু সময় পায় না, আল্লাহও ডাকে সাড়া দেন না। জোহর বান্দা আল্লাহকে ডাকেন, আসর বান্দা আল্লাহকে ডাকেন, কিন্তু পান না। মাগরিবেও বান্দা আল্লাহকে ডাকেন, এশাও আইসা বান্দা আল্লাহকে ডাকেন, কিন্তু আল্লাহকে পান না। আর এমন একটা সময়, যেই সময় জমিনের মধ্যে সব মানুষগুলো ঘুমিয়ে পড়ে, পশু পাখি সবল মানুষ ঘুমায়, সব কিছু ঘুমায়, এমন সময় আল্লাহ ওই সপ্তম আসমান থেকে প্রথম আসমানে আইসা বান্দাকে ডাকে।
অথচ সারাটা দিন বান্দা আল্লাহকে ডাকে, আল্লাহর তালাশ নাই, খোঁজ নাই। আল্লাহ কয়, বান্দা, এমন একটা সময় আমি তোমাদের কাছে চলে আসব, তোমরা তখন ঘুমিয়ে থাকবা, বিভিন্ন কাজে জড়িত থাকবা, আমাকে সময় দেওয়ার তোমাদের সুযোগ হবে না। দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা, পরীক্ষা, দুনিয়াটা হলো পরীক্ষা। সামান্য দুনিয়া, সামান্য হায়াত নিয়ে আসলাম, কখন চলে যাব তারও কোনো গ্যারান্টি আছে? নাই। কখন দুনিয়া থেকে চলে যাব তারও কোনো গ্যারান্টি নাই। জমিনের মধ্যে শুধু গুনাহ আর গুনাহ। এই জন্য আমি বলি, দুনিয়ার সব মানুষ হলো পাগল, দুনিয়ার সব মানুষ হলো পাগল। কেউ হলো টাকার পাগল, কেউ হলো গাড়ির পাগল, কেউ হলো নারীর পাগল, কেউ হলো আবার ধন সম্পদের পাগল। তার মানে বোঝা গেল দুনিয়ার মধ্যে সব মানুষ হলো পাগল। আবার জমিনের মধ্যে কিছু মানুষ আছে, তারা টাকার পাগল না, তারা গাড়ির পাগল না, তারা ধন সম্পদের পাগল না। জমিনের মধ্যে কিছু মানুষ আছে, তারা হলো আমার মাওলার পাগল। তো দেখেন, সময়কে আমরা কোন কাজে অপচয় করতেছি। আজ আমাদের ঘরে নামাজ নাই, আজ আমাদের পর্দা নাই, তেলাওয়াত নাই। নবীজি বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। খয়রুম মানে উত্তম, কোরআন উত্তম শিক্ষা হলো কোরআন। উম্মতের মাঝে সবচেয়ে উত্তম উম্মত কারা? যারা কোরআন শিখে, অপরকে শিখায়। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কোরআন, খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমরা সময়কে কোন কাজে ব্যয় করতেছি? কোরআনের ভাষা এত সুন্দর করে আল্লাহ বলেন। আজ আমাদের ঘরে নামাজ নাই, আজ আমাদের ঘরে পর্দা নাই। শোকেজের উপরে, বড় বড় তাকের উপরে কোরআন শরীফ দেখা যায়, সাজিয়ে গুজিয়ে থুয়ে রাখছে, অথচ কোরআনকে একটা বারও খুলে দেখে না।
এই কোরআনের কতটা মূল্য, কোরআনের কতটা মূল্য। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলেন, ইজা উজি আল মাইয়িতু ফি কবরি জা আল কোরআন ইনদা রাসি। মাইয়িতকে যখন কবরস্থ করা হবে, মাইয়িতকে যখন কবর দিয়ে সকলে চলে আসবে, ফেরেশতারা এসে প্রশ্ন করবে, আর প্রশ্ন করার সাথে সাথে মাইয়িতের মাথার দিক থেকে আওয়াজ আসবে। এই ফেরেশতারা বলবে, তোমরা কারা? মাথার দিক থেকে আওয়াজ আসবে, বলে, আমি মাইয়িতের বন্ধু কোরআনুল কারীম, আমি মাইয়িতের বন্ধু কোরআনুল কারীম। কোরআন আপনার আমার সাক্ষী দেবে কিয়ামতের ময়দানে কবরের মধ্যে। আজ আমাদের ঘরের মধ্যে কোরআনের আওয়াজ নাই, ঘরের মধ্যে শুধু সিনেমা হলের আওয়াজ, ঘরের মধ্যে শুধু সিনেমা হল, গান বাদ্যর আওয়াজ, কোরআনের তেলাওয়াত নাই। অথচ আল্লাহ না করুক, এই গান চলা অবস্থায়, গান শোনা অবস্থায় যদি মারা যায়, যদি মারা যায়, তখন আমাদের রুহটা কিভাবে নিয়ে যাবে আল্লাহর আদালতে? নাই, আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই।